ফেলেছে। এইভাবে যদি তোমরা হচ্ছে কি ঘরে কিছু সারাই করতে চাও বা সারতে চাও তাহলে হচ্ছে কি সারতে পারবে। আর যদি সমস্যা হয় কমেন্ট করে জানাবে, তাহলে সমস্যার সমাধান করার চেষ্টা করে দেবো। ঠিক আছে বন্ধুরা, তোমাদের আশা করি কি বলতে চেয়েছি তোমরা বুঝতে পেরেছো। ঠিক আছে, এবারে বন্ধুরা বলো কেমন আছো, কি করছো, কোথা থেকে কে কোথা থেকে আমার লাইভটা দেখছো, সবাই কমেন্ট করে জানাও। সবাই কমেন্ট করো, কমেন্ট করতে তো অসুবিধা নেই, কমেন্ট করলে তো পয়সা লাগে না, একটা কমেন্ট করলে তো পয়সা লাগবে কেন? চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে তো পয়সা লাগবে, লাগবে কি লাগবে না? যে একটা মানুষ যদি সাপোর্ট করো কোনো ব্যাপার না। আসসালামু আলাইকুম বন্ধু, কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করে জানাও।
লুঙ্গিটা আমার লুঙ্গিটা হয় লুঙ্গিটা খেলতে
আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করে জানাও। আর যারা যারা আমার লাইভে জয়েন হয়েছো তাদের সবাইকে বলি একটা করে লাইক করো আর একটা করে কমেন্ট করো প্লিজ বন্ধুরা। তোমাদের সবাইকে অনুরোধ করি একটা করে লাইক করো, কমেন্ট করো। যারা লাইক করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ বন্ধুরা সবাইকে অনুরোধ করি সবাই একটা করে লাইক করো আর কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভটি দেখছো। অনেকদিন লাইভে আসেনি বলে রাগ হচ্ছে নাকি, রিচার্জ ছিল না বলে সেই জন্য আসতে পারিনি, এই যে মনে করো না বন্ধুরা। সবাই লাইক করো, লাইক করো, লাইক করো, এটা করো, কমেন্ট করো, লাইক করো প্লিজ। সবাইকে উদ্দেশ্য করে বলছি, ঠিক আছে।
হাই, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে কোথা থেকে দেখছো লাইভটি কমেন্ট করে জানাও, একটা করে কমেন্ট করো, নিজের নামটা কমেন্টে জানাও, কে কে আমার ফ্রেন্ড হচ্ছে, বন্ধু হচ্ছে, তাদেরকে এক সময় তাদেরকে আমার সাহায্য করতে হবে, বা তারা আমার সাথে দেখা করে বা আমি তাদের সাথে দেখা করতে পারি, সেই জন্য তাদের লাইক আর তাদের কমেন্টটা থাকাটা অত্যন্ত জরুরি, ঠিক আছে। হাই বন্ধুরা, সবাই লাইক করো, কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো লাইভটি কমেন্ট করে জানাও। আর বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করে এটা বলো যে হচ্ছে কি তোমাদের নামটা কি, আর হচ্ছে কি নাম না বললে আমি বুঝতে পারবো না কে কে আমার বন্ধু হচ্ছে বা ফ্রেন্ড হচ্ছে, ঠিক আছে, সেটা আমার জানা দরকার। এক সময় হয়তো হতে পারে তুমি আমার উপকার করবে, আমি তোমার উপকার করবো, সেই জন্য কমেন্ট করে নামটা বলাটা অত্যন্ত জরুরি মনে করি আমি, ঠিক আছে। সেই জন্য বলছি কমেন্ট করে নামটা জানাও, নামটা জানালে ভালো হয়। বন্ধুরা তোমাদের সবাইকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিচ্ছি লাইক করার জন্য, চ্যানেলটি সাপোর্ট করার জন্য, দেখার জন্য লাইভ, কিন্তু কমেন্ট করো তোমরা সবাই, কমেন্ট করে জানাও বন্ধুরা, সবাই কমেন্ট করো, কমেন্ট করো।